গত এক মাসের অপেক্ষার শেষ হলো আজকে। মানে তোমরা এই প্রথমে এই কথাটা শুনে নিশ্চয়ই ভাববে কী ব্যাপার এরকম কেন বলছে, তাহলে পুরো ঘটনাটা তোমাদের সাথে খুলে বলি। এই একটা যে পার্সেল এখন হাতে আছে দেখতে পাচ্ছ, এইটা আমি ঠিক গত এক মাস আগে অর্ডার দিয়েছি। এবার কখনো আমার সাথে এইটা হয়নি যে একটা যে কোনো কিছু অর্ডার দিলে আমার পাঁচ দিন কি সাত দিনের মধ্যে চলে আসে। এটা এক মাস আগে অর্ডার দিয়েছি, এইটার কোনো ডেটই দেখাচ্ছিল না, আর পেমেন্টও করে দিয়েছিলাম। আর এই গরম পড়েছিল বলেই এটাকে অর্ডার দেওয়া, আমার গরমে এরকম হালকা ফুলকা ড্রেস একটাও ছিল না। আর এই ড্রেসটার রিভিউ খুব ভালো ছিল, তো আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এবার যতবারই ক্যান্সেল করতে যাচ্ছি যে এত দিন হয়ে গেল ক্যান্সেল করি, আসছে না, কোনো প্রবলেম হবে তো ক্যান্সেল নিচ্ছিল না। ফাইনালি আজকে এসে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করবো না তা কি হয়।
বাহ, কাপড়ও খুব ভালো এসছে।
মনে তো হচ্ছে তাই।
আর সুতো দিয়ে দেখো কি সুন্দর সেলাই করা টাইপ কাপড়টা।
তোমার পুজোর নাইটি?
হ্যাঁ, এটা আমার পূজার নাইটি।
কি এটা?
এটা কুর্তি,
চুড়িদার?
কুর্তি গো, এমনি লং কুর্তি, এটা শুধুই পরে, যখন পরবো তখন দেখাবো।
কি কি প্যান্ট পরে না?
না।
জাস্ট স্নান করে উঠেছি আর জাস্ট অপেক্ষা করতে পারছিলাম না। আর বলে যে স্নান করে নতুন জিনিস পরতে নেই, কিন্তু আমি স্নান করে যে নাইটিটা পরেছিলাম সেটাকে একটু দাঁতে কেটে এই ড্রেসটাকে পরে নিয়েছি। মানে আমি অপেক্ষায় ছিলাম কতক্ষণে আমি পরে দেখবো যে কেমন হয়েছে, ফিটিংস ঠিকঠাক আছে কি না। তো পরে দেখলাম না, সব কিছুই ঠিকঠাক আছে। আর আমার বেশ মানে কি বলবো, আমি কোনো কিছু নিয়ে বিশালভাবে বলতে বলি, কারণ আমার নিজের ভালো লাগে তাই বলি। তো একটা ড্রেস নিয়ে এমন কিছু বিশালভাবে বলার কিছু নেই, কিন্তু এই গরমে আমার একটা হালকা ফুলকা ড্রেস ছিল না, সেটা হয়ে গেছে, তার জন্য আমি ডান্স করতে শুরু করে দিয়েছি। মানে আমি অল্পতেই খুশি হয়ে যাই বুঝলে, আমার বেশি কিছু দরকারই পড়ে না। আর এর দামটা তোমরা নিশ্চয়ই জানতে চাইবে, তো এখনই বলে ফেলছি, দাম বেশি কিছু নেয়নি কিন্তু মাত্র তিনশো বাইশ টাকা দাম পড়েছে। আর তিনশো বাইশ টাকা বেশ ভালো একটা ড্রেস পেয়ে গিয়েছি আমি। তোমরা যারা নিতে চাও তারা বলো, কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর চলো এইটা পরেই আজকে আমি ভাবছি বিকেলবেলা বেরিয়ে পড়বো। গুড ইভিনিং সবাইকে। আর বিকেল বিকেল বিকেলবেলা বলবো না, এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা, আর চলে এসেছি এখন গঙ্গার ধারে। সন্ধেবেলায় গরমকালে আমাদের এখানে গঙ্গার ধারটা সন্ধেবেলা তো গরমকালে না, আমাদের এখানটায় শীতকালেও এবং বর্ষাকালেও সবাই ছাতা নিয়ে গঙ্গার ধারে ঘুরতে আসে, বুঝতে পেরেছো? মানে গঙ্গার ধারের যে ক্রেজি ব্যাপারটা সেটা সবার মাথায় সবসময় চেপে থাকে। তো আমরাও মাঝে মধ্যে সেই ক্রেজি ব্যাপারের মধ্যে ঢুকে পড়ি আর আমরাও চলে আসি। বিশেষ করে গরমকালটা আমরা আসি, কারণ গরমকালে গঙ্গার ধারে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে কার না ভালো লাগে বলো। আর আমাদের এখানে এই ঘাটটা বিশেষ করে ফেমাস, ঘাটটার নাম হচ্ছে শ্যামসুন্দর ঘাট। তোমরা যদি কেউ অনলাইন সার্চ করো, মানে গুগল যেসব জায়গা মানে সার্চ করার জায়গাগুলো, শ্যামসুন্দর ঘাট বললে এক কথায় এই ঘাটটার ছবি দিয়ে দেবে।
তো এই সাইডটাতে ফাঁকা একটা জায়গা আছে যেখানে শুধুমাত্র জঙ্গলে জঙ্গল, আর ঘাটের সেই ওপর সিঁড়ি থেকে একেবারে নিচ পর্যন্ত পুরো জুড়ে লোক বসে আছে। আর খিদে একটু পেয়েছিল, সন্ধ্যাবেলা বেশ তো একটু কিছু না কিছু খাই, মুড়ি বিস্কুট। তো শুভ একটা চিড়ের প্যাকেট কিনে নিয়েছে, সেটাকেই এখন বসে বসে খাচ্ছিলাম। আর আজকে যেহেতু দশহরা ছিল, মানে রবিবারেই আমাদের ছুটি থাকে, রবিবারটা একটু ঘুরু ঘুরু করতে বেরোই রবিবারে। আর বাইরে বেরোলে টুকটাক কিছু, এখন তো আর ফাস্টফুড খাই না, তাই একটু চিড়ে ভাজা, একটু ঘুগনি এইগুলোই খাই। তো আজকে চিড়ে ভাজা খেয়ে নিয়েছি। আর ভাবলাম চলো দশহরা যেহেতু আছে একটু গঙ্গার জল মাথায় দিয়ে তারপর বাড়ি ফিরবো। তো সুবর্ণকে সেই মতো বললাম যে একটুখানি গঙ্গার জল নিয়ে মাথায় দিয়ে নাও। ও দেখো গেছে জল তুলতে, আমাকে একদমই যেতে দিচ্ছিল না, বলছে এখন জোয়ার আছে, এখন যেও না তুমি। তো আমি ওপরে দাঁড়িয়েছিলাম আর ও এনে জলটাকে দিল, আমি একটু মাথায় ছড়িয়ে নিলাম। আর তারপর এই যে দিদিটা দেখতে পাচ্ছ, এনাকে আমি চিনিও না। আমরা যেই নেমে দাঁড়িয়েছি উনি ওনার বাচ্চাদের নিয়ে ফটো তুলবে, কেউ তুলে দিচ্ছে, মানে কাউকে ঠিকভাবে বলার সাহস পাচ্ছে না, তো আমাকে দেখে আবার ছবি তুলতে বললো। তাহলে চলো ছবি টবি তুলে আমরা যাই বাড়িতে, দেখা হবে পরবর্তী ব্লগে।